বাংলাদেশের পাকিস্তানি সেনা এবং সরকারের সঙ্গে সম্পর্ক বাড়ানোর সাথে সাথে তুরস্কের সঙ্গেও সম্পর্কের উন্নতি ঘটেছে। শেখ হাসিনার ক্ষমতা থেকে অব্যাহতির পর থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ইসলামিক দেশগুলোর প্রতি বন্ধুত্বপূর্ণ মনোভাব অব্যাহত রেখেছে। এখন বাংলাদেশ ইসলামিক দেশ তুরস্ক থেকে টিবি টু ব্যারাক্তার ড্রোন কিনেছে এবং এগুলো ভারত সীমান্তে স্থাপন করেছে। এই ড্রোনটি দীর্ঘ সময় আকাশে উড়তে সক্ষম। একই প্রজন্মের ড্রোন পাকিস্তানও তুরস্ক থেকে কিনেছে। পাকিস্তান ও তুরস্কের মধ্যে দীর্ঘদিনের ভালো সম্পর্ক রয়েছে। কাশ্মীরের বিষয়েও পাকিস্তানকে সমর্থন দিয়ে তুরস্ক বেশ কিছুবার জাতিসংঘের মঞ্চে আপত্তিকর মন্তব্য করেছে। এখন বাংলাদেশও তুরস্কের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে এবং অস্ত্র ক্রয় করে ভারত সীমান্তে স্থাপন করেছে। ভারতীয় নিরাপত্তা বাহিনী এই ড্রোনগুলির নজরদারি করেছে। প্রতিরক্ষা সূত্রগুলো বলছে যে গত কয়েকদিনে এই ড্রোনগুলো সীমান্তে উড়েছে। এখন পর্যন্ত এই ড্রোনগুলো শুধুমাত্র বাংলাদেশ সীমান্তে উড়তে দেখা গেছে। প্রতিরক্ষা সূত্র আরও জানিয়েছে, ভারতীয় নিরাপত্তা বাহিনী সীমান্তে র্যাডার স্থাপন করেছে যাতে এই ধরনের যন্ত্রপাতির নজরদারি করা যায়। কয়েকবার বাংলাদেশ এসব ড্রোনে কুড়ি ঘন্টা পর্যন্ত আকাশে উড়তে দেখা গেছে। ভারতের জন্যে উদ্বেগের বিষয় হলো, মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার ভারত সীমান্তে পাকিস্তানি কর্মকর্তাদের সফর করিয়েছে। এর মধ্যে ছিল আইএসআই এর সম্পর্কিত ব্যক্তিরাও। এই পরিস্থিতিতে বাংলাদেশ কর্তৃক নেওয়া পদক্ষেপগুলো ভারতীয় নিরাপত্তার জন্য উদ্বেগজনক এবং এর উপর নজরদারি প্রয়োজন। বাংলাদেশ যে ড্রোনগুলো কিনেছে তা একটি মাঝারি উচ্চতায় দীর্ঘ সময় ধরে উঠতে সক্ষম। একবার চার্জ হলে এই ড্রোনটি প্রায় সাতাশ ঘন্টা পর্যন্ত চালু থাকতে পারে। তাছাড়া এটি প্রায় আট হাজার দুশো তিরিশ মিটার পর্যন্ত উঠতে সক্ষম। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে এই ড্রোন অন্য দেশের ফাইটার জেটকেও আকাশে নষ্ট করতে পারে। বিষয়টি এই মুহূর্তে সরকারের পাশাপাশি সেনাবাহিনীর নজরেও রয়েছে। Bureau report, news hub daily.